এইচএসও উঠার পরে Science লইতাম না Arts লইতাম না Commerce লইতাম, স্কোপের অভাব কোনো স্ট্রিমের মধ্যে নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা বিষয় লইয়া আপনার সামনে আবারও উপস্থিত। আজকে কোনো ব্লগ না, আজকের বিষয়টা অন্যরকম। আমরা সবাই জানি recently matric exam শেষ হয়েছে, স্টুডেন্টে এক্সাম দিয়া এখন রেজাল্টের অপেক্ষাত। আর অনেক স্টুডেন্টে এইচএস ফার্স্ট ইয়ারের তৈয়ারি স্টার্ট করে দিছেন। আর ম্যাক্সিমাম স্টুডেন্ট এখনো এই ধান্দার মধ্যে রয়েছেন যে এইচএসও উঠার পরে Science লইতাম না Arts লইতাম না Commerce লইতাম। তো যারা এই চিন্তার মধ্যে রয়েছেন এরা এখনো তৈয়ারি স্টার্ট করছেন না, কারণ তারা এখনো কনফিউজড যে কোন স্ট্রিমও যাইতা, যে স্ট্রিম সিলেক্ট করতা এই স্ট্রিমর তো পড়াশোনা শুরু করতা। এই গ্রুপের মধ্যে যে খালি পুয়ার স্টুডেন্ট আছেন ইলা নাই, কিন্তু অনেক মেরিটোরিয়াস স্টুডেন্ট এখন এই গ্রুপের মধ্যে আছেন যারা কনফিউজড হইয়া বয়াত যে কোন স্ট্রিমও যাইতা, আর এই কনফিউশনের কারণে এখনো তারা স্টাডি শুরু করতে পারছেন না। তো যারা ম্যাট্রিক এক্সাম দিচ্ছেন তারা লাগিয়া এই ভিডিওটা বিশেষ করিয়া, তো তোমরা এই ভিডিওটা স্কিপ করবা না, শেষ পর্যন্ত দেখবা। দুই একটা ইম্পর্টেন্ট কথা কইমু ভিডিওর মধ্যে। দেখো, এখনো যারা খুব বেশি কনফিউজড, তোমরা English আর বেঙ্গলি স্টাডি করতে পারো। এইচএস ফার্স্ট ইয়ার তিনও স্ট্রিম English, Bengali বা অল্টারনেটিভ ইংলিশ, বাংলার বদলা অল্টারনেটিভ ইংলিশ দিলেও তোমরা এই দুই সাবজেক্ট স্টাডি করতে পারবা। হয়তো বাংলা না হয় অল্টি আর ইংলিশ। ইংলিশটা বিশেষ করে স্টাডি করো, আর ইংলিশ গ্রামার যা আছে সিলেবাস দেখিয়া বা সিলেবাসের বাইরেও বলা basic advance level যা আছে সব এখন স্টাডি করতে পারো। আমরা মনে হয় যে আমরা ম্যাট্রিক এক্সাম কোনো রকমভাবে দিছি, ভালোই দিছি, হয় কেউ একটু কম ভালো দিছি বা কেউ খারাপও দিছি। আর যারা মোটামুটি দিছি, দেওয়ার পরে অনেক দিক থেকে কথাবার্তা হয় যে তুমি Science লইও, তুমি তো ভালো স্টুডেন্ট, তুমি আর্টসও যাইও না, আর্টসও কোনো স্কোপ নাই, সায়েন্সও স্কোপ আছে। তো তোমরা লাগে একটা কথা যে স্কোপের কোনো স্ট্রিমও অভাব নাই। তুমি ভালো করে স্টাডি করবাই, তোমার লেগে স্কোপের অভাব নাই। আর তুমি ভালো করে স্টাডি করতে না, তোমার কোনো স্ট্রিমে তোমার পার করিয়া দিত না। আর যারা এই ক্লাস 8 থেকে লাগাইয়া 10 পর্যন্ত ম্যাথসরে স্কিপ মারছো খুব বেশি, কোনো রকমভাবে ম্যাথস করছো সামান্য, Science সাবজেক্টরে মোটামুটিভাবে করছো, একদম বুঝিয়া পড়ছো না, কোনো রকম মুখস্থ মারছো, আর ম্যাথসরে স্কিপ মারছো, কোনো রকম 40-40 পাইবা এক্সামও। এক্সামর দেখো মার্কস ম্যাটার করে না, কিন্তু তুমি যে ম্যাথস বুঝছো না ভালো করিয়া, কোনো রকমভাবে ম্যাথস শিখছো 9ও 10ও 8ও 7ও, তোমরা লাগে একটাও সাজেশন যে <clears throat> তোমরা Science না লওয়াটা বেটার। কারণ তুমি এইচএস Science লইয়া পড়িবা আর ম্যাথসরে স্কিপ করে খালি বায়োলজি লইয়া পড়িবা, কিন্তু তুমি যে Science ভালো করিয়া পড়ছো না, তো তুমি বায়োলজিও পারতাই না। আর ফিজিক্স কেমিস্ট্রি এটাও তো সায়েন্সের সাবজেক্ট, তুমি ফিজিক্স আর কেমিস্ট্রি এইগুলা পারবাই করে বোঝা যান না। তারপরেও তোমার লাগিয়া আরেকটা সাজেশন যে তুমি এইচএস ফার্স্ট ইয়ারের বা সেকেন্ড ইয়ারের যে ফিজিক্স কেমিস্ট্রি বই যেগুলা আছে এইগুলা একবার ঘাটাঘাটি করবাই খুলিয়া। তো খোলার পরে তুমি এই বইয়ের ভিতরটা দেখবাই যখন, তখন তোমার একটা আইডিয়া I যাব যে তুমি এই বইটা পারবাই নি পড়তায়। কারণ টিউশন করবাই, কলেজও পড়াইবা বা স্কুলও পড়াইবা, পরে আলটিমেটলি পড়তে লাগবো তোমারই। সো তুমি এই বইগুলা একবার খুলিয়া দেখবায়, খোলার পরে যে বুঝবায় যে এই বইটা তুমি হ্যান্ডেল করতে পারবায় কি না। দেখো, আমরার অনেকর মনে হয় যে অ্যাডমিশন লইলাই, পরে পারমু, আর যদি না পারি ছাড়ি দিমু। দেখো, এইচএস ফার্স্ট ইয়ারর তুমি যে ইম্পর্টেন্ট 4-5 মাস, 6 মাস পয়লা করে যাওয়াই দিবায়, আর পরে স্ট্রিম চেঞ্জ করে অন্য স্ট্রিমও যাইবায়, এই যে ইম্পর্টেন্ট টাইম যেটা যাইব, এটা কিন্তু রিকভার করা অনেক কঠিন। মানে এই টাইমটা কাভার আপ করা অনেক কঠিন, কারণ তোমার অন্য স্ট্রিমে এই সময়টা দেওয়ার কথা আছে, তো তুমি দিছো না, তুমি অন্য স্ট্রিম থাকি আরেক স্ট্রিমও আইছো। আলটিমেটলি কিতা, এইচএস ফার্স্ট ইয়ারটা মাইর যায় গিয়া। আর এইচএস ফার্স্ট ইয়ার যখন মাইর যাইব, যে কোনো স্ট্রিমর লাগিয়া তোমার খাল দাঁড়াই যাব এইচএস ফার্স্ট ইয়ারটা। <clears throat> HS first year অত বেশি ইম্পর্টেন্ট, তুমি যদি ফেস না করো বুঝতায় না। পরে যখন কম্পিটিটিভ এক্সামগুলা দেওয়া যাইবা, দেখবায় তোমার এইচএস ফার্স্ট ইয়ার তুমি স্কিপ মারছো, আর শেষ, তোমার লাইফও কোনো কম্পিটিটিভ এক্সাম তোমার দ্বারা ক্র্যাক অর না। এই একমাত্র প্রবলেম এইচএস ফার্স্ট ইয়ারটা স্কিপ মারার লাগিয়া। 7, 8, 9, 10 যদিও খুব বেশি ইম্পর্টেন্ট, তোমার এইগুলা ভালো করে পড়তে লাগবো। আর এইচএস ফার্স্ট ইয়ারটা তারপরের স্টেপের মধ্যে। সো তুমি এইচএসর বইগুলা ঘাটাঘাটি করবায়, physics, chemistry, biology, mathematics ঘাটাঘাটি করিয়া তুমি স্ট্রিক্টলি শপথ লইবায় যে আমি সায়েন্সও যদি পড়ি, এমনভাবে পড়িতাম যে কোনো কিছু আমারে আটকাইতে পারতো না। আর যদি কনফিউশন থাকে, তে সায়েন্স লইও না, কমার্সও লইও না, তুমি আর্টসও পড়ো। আর কমার্সের বইগুলাও তোমরারে একটা অ্যাডভাইস যে কমার্সের বইগুলাও খুলিয়া দেখবায়, খুলিয়া দেখবায় যে কমার্সের বইগুলা business study, economics, etcetera যত সাবজেক্ট আছে এগুলা কীরকম বা এগুলা হ্যান্ডেল করা যাইব নি তোমার দ্বারা। তখন যদি তুমি বুঝো যে এগুলা পড়তে পারবায়, তখন তুমি কমার্স লও, নো প্রবলেম। কারণ স্কোপের অভাব কোনো স্ট্রিমের মধ্যে নাই, সব স্ট্রিমের মধ্যে স্কোপ আছে। আশা করি আমার এই ভিডিওটা ইনফরমেটিভ লাগবো তোমরার কাছে, যারা ম্যাট্রিক এক্সাম দিছো, আর বাকি ভিউয়ার্স আপনারার কাছেও ইনফরমেটিভ লাগবো। আসলে আমি কোনো মোটিভেশনাল স্পিকার না, আমি নিজে নিজেরও মোটিভেট করতাম পারি না অনেক সময়, কিন্তু এই জিনিসটা আমি ফেস করছি, এই স্ট্রিমের প্রবলেমটা। তো আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। আশা করি সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।